Harekrishna. জয় শ্রী গুরুদেব, জয় শ্রী শ্রী গৌরহরি, শ্রী শ্রী রাধা মাধব কি জয়। আমি আমার পরমারাধ্য গুরুদেব ওম বিষ্ণুপাদ পরমহংস অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তি সুন্দর ভাগবত মহারাজের রাতুল চরণ যুগলে অগণিত ভক্তিপূর্ণ প্রণাম জানাই এবং সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দের শ্রীচরণ কমলে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। আমরা শ্রীমদ্ ভাগবত মাহাত্ম্যের মধ্যে আছি। শ্রীমদ্ ভাগবত মাহাত্ম্যের মধ্যে আলোচনা প্রসঙ্গে আমরা এক জায়গায় ছিলাম যে অমৃত কোথায় আছে সেই সম্পর্কে বলতে বলতে আর ওখানেই সমাপ্ত হয়ে গিয়েছিল। তো অমৃত কোথায় আছে, কোথায় আছে অমৃত? কেউ বলছেন অমৃত চন্দ্রমাতে আছে, চাঁদের মধ্যে রয়েছে। কিন্তু দেখুন, অমৃত যদি চাঁদের মধ্যে থাকতো তাহলে তো চাঁদ কখনো অমাবস্যা হতো না, আবার কখনো পূর্ণিমা হতো না। কখনো বাড়ে, 15 দিন বাড়তে থাকে চাঁদ, বৃদ্ধি পায়, আর 15 দিন হ্রাস পেতে থাকে। অমাবস্যার পর থেকে বৃদ্ধি পেতে থাকে, পূর্ণিমার পর থেকে হ্রাস পেতে থাকে। তো এইরকম হতে থাকে। তার মানে অমৃত চন্দ্রমাতে নেই, এটা নিশ্চিতভাবে জেনে গেলাম। তো চন্দ্রমাতে যদি না থাকে তাহলে কেউ বলছেন যে সাগরের মধ্যে অমৃত রয়েছে, সাগর থেকেই অমৃত উত্থিত হয়েছিল, অমৃত কলস। তো তখন বলা হচ্ছে যে সাগরের মধ্যে যদি অমৃত থাকতো তাহলে সাগর থেকে বিষ কেন উঠলো প্রথমে? সাগর থেকে প্রথমে বিষ উঠেছে, তাই অমৃত সাগরেও নেই। তো কোথায় আছে? তো দেবতাদের কাছে অমৃত রয়েছে, দেবতাদের কাছে অমৃত রয়েছে। তখন তার উত্তরে বলা হচ্ছে দেবতাদের কাছে যদি অমৃত থাকে তাহলে দেবতাদের এত দুঃখ কষ্ট কেন? দেবতাদের পতন কেন হয়? স্বর্গরাজ্য ছেড়ে তাদেরকে এদিকে ওদিকে চলে যেতে হয় কেন? স্বর্গ থেকে বিতাড়িত হতে হয় কেন? তারপর দেবতাদের অনেক দুঃখ কষ্ট ভোগ করতে হয়, অসুর দানবরা কত রকমভাবে দুঃখ দিতে থাকে। তো তাহলে দেবতাদেরও দুঃখ কষ্ট ভোগ করতে হয়, তাই অমৃত দেবতাদের কাছেও নেই। তাহলে অমৃত কোথায় আছে? কেউ বলছেন যে সুন্দরী পত্নীর মুখে অমৃত রয়েছে। দেখুন, সুন্দরী পত্নীর মুখে যদি অমৃত থাকে তাহলে পত্নীরা সবসময় ভালো ভালো মিষ্টি মিষ্টি কথাই বলতো, কিন্তু পত্নীরা সবসময় ভালো ভালো মিষ্টি মিষ্টি কথা বলে না। কখনো তো চন্দ্রমুখী হয় পত্নী, কখনো চন্দ্রমুখীর মতো আচরণ করে, কখনো সূর্যমুখীর মতো আচরণ করতে থাকে, আর কখনো জ্বালামুখীর মতন আচরণ করতে থাকে।
তো যদি পত্নীদের কাছে যদি অমৃত থাকতো তাহলে পত্নীদের পতিরা, স্বামীরা সবাই অমর হয়ে যেত, কিন্তু তা কি সম্ভব হয়? তা সম্ভব হয় না। তাই পত্নীদের কাছেও অমৃত নেই। তাহলে অমৃত কোথায় রয়েছে? অমৃত যদি খুঁজতেই হয়, অমৃত যদি পেতেই হয়, তাহলে পাওয়া যাবে সাধু সন্তদের কাছে, সাধু সন্তদের বাণীতে, সাধু সন্তদের কথায় অমৃত রয়েছে, সাধু সন্তদের কণ্ঠে অমৃত রয়েছে। কেন? কারণ সাধু সন্তদের কথা, বাণী, কণ্ঠ দিয়ে সর্বদা কি নির্গত হয়? কৃষ্ণ কথা, হরি কথা। সেই জন্য কি বলা হয়েছে Shrimad Bhagwatam এর দশম স্কন্ধে, তব কথামৃতম, ভগবানের কথা অমৃত স্বরূপ, তপ্ত জীবনম, আমাদের এই দুঃখ কষ্টকে দূর করতে পারে, দুঃখ কষ্ট দূর করে আমাদেরকে আনন্দ প্রদান করতে থাকে কে? না ভগবানের কথা। তাই তব কথামৃতম, ভগবানের কথা, কথা হচ্ছে অমৃত। আর এই কথা, ভগবানের কথা কোথায় থাকে? সাধু সন্তদের বাণীতে, সাধু সন্তদের কণ্ঠে, সাধু সন্তদের কাছে। তাই অমৃত লাভ যদি করতেই হয় তাহলে সাধু সন্তদের কাছে গিয়ে ভগবানের কথা, Shrimad Bhagwat Katha শ্রবণ করতে হবে। এই রকম ভাবে বলা হয়েছে যে সাধু সন্তদের বাণীতে, কণ্ঠে অমৃত রয়েছে। আর এই অমৃত কি করে থাকে? মম কর্ণ রসায়নম, আমাদের কান এবং হৃদয়কে পবিত্র করতে থাকে, আমাদের কান এবং হৃদয়কে পবিত্র করতে থাকে। আর কি বলা হচ্ছে? ভাগবত কথামৃত কেউ যদি পান করে থাকেন তাহলে সংসারের সমস্ত ভয় দূর হয়ে যায়। ভাগবত কথামৃত পান করলে সংসারের সমস্ত ভয় দূর হয়ে যায়। তাই ভাগবত কথামৃত অবশ্যই পান করা উচিত। তো তখন শৌনকাদি ঋষিগণ সবাই মিলে বললেন যে কৃপা করে আপনি আমাদেরকে সেই কথামৃত বর্ণনা করে শোনান, প্রদান করুন আমাদের কাছে। সুত গোস্বামীজিকে বললেন। তো তখন সুত গোস্বামীজি বললেন যে ঠিক আছে, আমি আগে আমার শ্রী গুরুদেবের চরণ বন্দনা করি, কারণ কোনো কার্য সম্পাদন তখনই হয় শ্রী গুরুদেবের কৃপা থাকলে তখন, আর শ্রী গুরুদেবের কৃপা না থাকলে কোনো কার্য সঠিকভাবে সম্পাদন হয় না বলে সুত গোস্বামীজি ওনার শ্রী গুরুদেবের চরণ বন্দনা করতে লাগলেন। ইয়ং প্রভজন্তমনুপেতমপেত কৃত্যং দ্বৈপায়ন বিরহ কাতর আজুহাব পুত্রেতি তন্ময়তয়া তরব অভিনেদুস্তং সর্বভূত হৃদয়ং মুনিমানতোস্মি। ইয়ং প্রভজন্তমনুপেতমপেত কৃত্যং দ্বৈপায়ন বিরহ কাতর আজুহাব পুত্রেতি তন্ময়তয়া তরব অভিনেদুস্তং সর্বভূত হৃদয়ং মুনিমানতোস্মি। ওনার শ্রী গুরুদেবের বন্দনা করলেন। তো আসুন আমিও আমার শ্রী গুরুদেবের বন্দনা করতে থাকি। নমো বিষ্ণু পাদায় গুরুপৃষ্ঠায় স্বরূপিণে শ্রীমতে ভক্তি সুন্দর ভাগবত গোস্বামিনীতি নামিনে হরিপাদ পঙ্কজে ধ্যান নিরতম শ্যামং শান্তাं প্রশান্তমূর্তিं যৎকৃপালব্ধমাত্রেণ রাধাভাব সুসিদ্ধতে। নমস্তে নিত্যানন্দম অভিন্না বিগ্রহায় শ্রীগুরু পাদপদ্মে প্রণমামি মুহুর্মুহু। শ্রী গুরুদেবের কৃপা লাভ করলে তখন আমরা শক্তি লাভ করতে পারি। তো সুত গোস্বামীজি ওনার গুরুদেবের চরণ বন্দনা করলেন, গুরুদেবের কাছে প্রার্থনা করলেন, গুরুদেবের কাছে প্রার্থনা করে বললেন যে আমাকে শক্তি প্রদান করুন ভাগবত কথা বর্ণনা করার জন্য। আমরা প্রত্যেকে প্রতিনিয়ত কোন দিকে ছুটে চলেছি জানেন? আমাদের সামনে দাঁড়িয়ে রয়েছে কাল। আমাদের সামনে দাঁড়িয়ে রয়েছে কি? কাল। বলা হয়েছে কাল ব্যাল মুখ গ্রাস ত্রাস নির্নাশ হে তবে Shrimad Bhagwatam শাস্ত্রং কলকিরেণ ভাসিতম। Shrimad Bhagwat মাহাত্ম্যে বর্ণিত হয়েছে কি যে প্রথম অধ্যায়ের 11 নম্বর শ্লোকে যে কাল ব্যাল মুখ গ্রাস ত্রাস নির্নাশ হে তবে Shrimad Bhagwatam শাস্ত্রং কলকিরেণ ভাসিতম। আমরা প্রত্যেক দিন প্রতিনিয়ত আমরা কালরূপী অজগরের মুখের দিকে এগিয়ে চলেছি, অজগরের মুখের দিকে এগিয়ে চলেছি। অজগর সাপ যেমন সবাইকে গিলে খেয়ে ফেলে, কালও আমাদেরকে গিলে খেয়ে ফেলছে। আর আমরা সেই মুখের দিকেই সব সময় এগিয়ে চলেছি, সেই মুখের ভেতরে প্রবেশ করছি। তাহলে আমরা কি করব? এ থেকে মুক্তি লাভের উপায় কি? Shrimad Bhagwatam শাস্ত্রং কলকিরেণ ভাসিতম। শ্রীমদ্ ভাগবত শাস্ত্র অধ্যয়ন করতে হবে। শ্রীমদ্ ভাগবত শাস্ত্র অধ্যয়ন করলে কি হবে? বলা হয়েছে সূর্য যেমন সমস্ত রাতের অন্ধকারকে দূর করে দেয়, ঠিক সেই রকম আমরা কালের হাত থেকে যদি বাঁচতে চাই, কালরূপ অজগরের হাত থেকে বাঁচার জন্য অবশ্যই শ্রীমদ্ ভাগবত কথা শ্রবণ করতে হবে, সাক্ষাৎ ভাগবত রূপী ভগবানের শরণ গ্রহণ করতে হবে। কলৌ কিরেণ ভাসিতম, যে রাত যেমন যতই গভীর হোক না কেন সূর্যের আলো যেমন দূর করে দেয়, তো ঠিক সেই রকম যতই অজ্ঞান আমাদের মধ্যে থাকুক না কেন, ভগবানের কথা, সাধুগুরু বৈষ্ণবের মুখনিসৃত ভগবানের কথা শ্রবণ করলে, ভাগবত কথা শ্রবণ করলে সমস্ত অন্ধকার দূর হয়ে যায়। এই পৃথিবীতে কেউ এমন নেই যে মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবে। জন্মেছে মানে মরতেই হবে। জাতস্য হি ধ্রুব মৃত্যুর ধ্রুবং জন্ম মৃতস্য চ তস্মাদ পরিহারি অর্থে নত্বং শোচিতুমর্হসি। যে জন্মগ্রহণ করে তার মৃত্যু নিশ্চিত, যার মৃত্যু হয়ে যাচ্ছে তার পুনরায় জন্ম নিশ্চিত। তো আমাদের কি করতে হবে? আমাদের এই সময় করতে হবে কি, মনুষ্য জীবন পেয়ে মৃত্যু তো হবেই, তো আমাদেরকে কি করতে হবে? গুরু পরম্পরা ধারায় আশ্রিত হয়ে ভগবানের সান্নিধ্যে, ভগবানের শ্রীচরণ কমলে শরণাপন্ন হতে হবে, শরণাগত হতে হবে, পরম্পরা, গুরু পরম্পরা ধারায় আশ্রিত হতে হবে। দেখুন, এই ভাগবত কথাও, ভাগবতেরও পরম্পরা রয়েছে। ভাগবত কথার কিভাবে ভগবান প্রথম ভাগবত জ্ঞান প্রথম প্রদান করেছিলেন শ্রী ব্রহ্মাকে, চতুর্শ্লোকী ভাগবত। তো চারটি শ্লোক শ্রী ব্রহ্মা নারদ মুনিকে প্রদান করেছিলেন, নারদ মুনি ব্যাসদেব মুনিকে প্রদান করেছিলেন। তো ব্যাসদেব মুনি সেই শ্লোকগুলোকে নিয়ে তিনি 18,000 শ্লোকে বর্ণনা করলেন ভগবানের কথা। 18,000 শ্লোকে তিনি বর্ণনা করলেন। এই ভাগবত কথা তারাই শ্রবণ করতে পারেন যাদের জন্ম জন্মান্তর ধরে পুণ্য কর্ম সঞ্চিত হয়েছে। বলা হয়েছে Shrimad Bhagwatam এ, জন্মান্তরে ভবেৎ পুণ্যং তদা ভাগবতং লভেত। শ্রীমদ্ ভাগবত কথা তারাই শ্রবণ করতে পারেন যাদের জন্মান্তরে ভবেৎ পুণ্যম, যাদের জন্ম জন্মান্তর ধরে যাদের মধ্যে সুকৃতি রয়েছে, পুণ্য সঞ্চয় রয়েছে, যাদের মধ্যে পুণ্য রয়েছে, তারা ভাগবত কথা শ্রবণ করার জন্য উৎসাহিত হতে পারেন। এই ভাগবত কথা যে পরীক্ষিত মহারাজকে শ্রবণ করেছিলেন শ্রীল শুকদেব গোস্বামীজি, তো সেখানে সুত গোস্বামীজি সেখানে উপস্থিত ছিলেন, ভাগবত কথা শ্রবণ করেছিলেন। তাই তো নৈমিষারণ্যের 88,000 মুনি ঋষিরা সুত গোস্বামীজিকেই অনুরোধ করছেন যে আপনি তো শ্রবণ করেছেন শ্রীল শুকদেব গোস্বামীজির শ্রী মুখনিসৃত ভাগবত কথা, কৃপা করে সেই কথামৃত আমাদেরকে আপনি পান করান, আমাদেরকে প্রদান করুন, আমরাও পান করতে চাই। তো তখন সেই সময় সুত গোস্বামীজি যেগুলো শ্রবণ করেছিলেন সেইগুলো তিনি প্রদান করেছেন শৌনকাদি 88,000 মুনি ঋষিদের কাছে। তো এই ভাগবত কথামৃত এত মূল্যবান যে দেবতাদেরও দুর্লভ, সুরানামপি দুর্লভাঃ, যে সুরানাম মানে দেবতাদের কাছেও দুর্লভ অতি এই ভাগবত। এমন এই ভাগবতের মহিমা মাহাত্ম্য বলা হয়েছে সুধা কুম্ভ গৃহীত্বৈব দেবাস্তত্র সমাগমন, যে দেবতারা কি করেছিলেন, যখন শ্রীল শুকদেব গোস্বামীজি ভাগবত কথা বর্ণনা করবেন পরীক্ষিত মহারাজকে, মৃত্যু পথযাত্রী পরীক্ষিত মহারাজকে, সেই সময় দেবতারা সবাই সবাই মিলে কি করলেন, সুধা কুম্ভ গৃহীত্বৈব দেবাস্তত্র সমাগমন, যে অমৃত নিয়ে, অমৃত কলস নিয়ে শ্রীল শুকদেব গোস্বামীজির কাছে এসে দেবতারা বললেন কি, যে আপনি এই অমৃত আমাদের কাছ থেকে নিয়ে নিন, আর এই যে কথামৃত যে আপনি বর্ণনা করতে চলেছেন পরীক্ষিত মহারাজকে, তো এই কথামৃত আমাদেরকে আপনি প্রদান করুন, আপনি আমাদেরকে কথামৃত প্রদান করুন, আর আমাদের অমৃত আপনি নিন, পরীক্ষিত মহারাজকে দিয়ে দিন, পরীক্ষিত মহারাজ অমর হয়ে যাবেন, কখনো মৃত্যু হবে না। এইভাবে দেবতারা ছলে বলে কৌশলে ভাগবত কথামৃত প্রাপ্ত করার জন্য এসেছিলেন। কিন্তু সেই সময় কি হয়েছিল, শ্রীল শুকদেব গোস্বামীজি তিনি দেননি। শ্রীল শুকদেব গোস্বামীজি তিনি ছিলেন ভগবানের পরম ভক্ত। ক্ব সুধা ক্ব কথা লোকে ক্ব কাচহ ক্ব মণির্মহান ব্রহ্মরাতো বিচার ঐব তদা দেবাঞ্জহাসহ। অর্থাৎ ক্ব সুধা ক্ব কথা লোকে, কোথায় অমৃত, তোমাদের অমৃত, দেবতাদেরকে বলছিলেন শ্রীল শুকদেব গোস্বামীজি যে কোথায় অমৃত তোমাদের আর কোথায় কথা অমৃত, কোথায় অমৃত আর কোথায় কথামৃত। কাঁচের সাথে একটা মণির তুলনা কখনোই হয় না, মণির সাথে একটা কাঁচের তুলনা কখনোই হয় না। মণি আর কাঁচ এক নয়, তাই ওই অমৃত আর কথামৃত, ভাগবত কথামৃত এক নয়। ভাগবত কথামৃত তারাই লাভ করতে পারেন যাদের মধ্যে ভক্তি ভাব রয়েছে। দেবতাদেরকে উপহাস করেছিলেন যে না না না, ফিরিয়ে দিয়েছিলেন দেবতাদেরকে যে না, কোনো কিছুর বিনিময়ে দেওয়া যাবে না, কারণ দেবতাদের মধ্যে সেরকমভাবে ভক্তি ভাব নেই যেমন ভক্তিভাব মহারাজ পরীক্ষিত মহারাজের কাছে ছিল ভক্তিভাব, সেই ভক্তিভাব দেবতাদের কাছে ছিল না।
তো সেই জন্য দেবতাদেরকে ফিরিয়ে দিয়েছিলেন। অভক্তাংস্তাংশ্চ বিজ্ঞায় ন দদৌ কথামৃতম, যাদের মধ্যে ভক্তি ভাব নেই তাদেরকে কখনোই ভাগবত কথামৃত প্রদান করা যায় না। তাই সুরানামোপি দুর্লভা, সুরাদের মানে সুরগণেরও, সুরগণ মানে কি? মানে দেবগণ, অসুর মানে অসুর, দৈত্য দানব, আর সুর মানে দেবতারা। তো সুরানাম অপি দুর্লভাহা, যে দেবতাদেরও দুর্লভ দুষ্প্রাপ্য বিষয় শ্রীমদ্ ভাগবত কথামৃত। তাই আমরা যে শ্রবণ করছি এটা অনেক পরম সৌভাগ্যের বিষয়, কারণ শ্রীমদ্ ভাগবত কথা হলো সাক্ষাৎ ব্রহ্ম, শব্দ ব্রহ্মস্বরূপ, সাক্ষাৎ শব্দ ব্রহ্ম ভগবান হলেন, সাক্ষাৎ শব্দ ব্রহ্ম ভগবান হলেন Shrimad Bhagwatam. তো এই ভাগবত সপ্তাহব্যাপী কেন শ্রবণ করতে হয়? শ্রীল শুকদেব গোস্বামীজি তিনি শ্রবণ করিয়েছিলেন কতদিন মহারাজ পরীক্ষিতকে? সপ্তাহ, এক সপ্তাহ। আর মহারাজ পরীক্ষিতের আয়ু কতদিন ছিল? এক সপ্তাহ। তো পরীক্ষিত মহারাজ তো অনেক ভাগ্যবান ছিলেন যে তিনি জানতে পেরেছেন যে ওনার কাছে 7 দিন আয়ু আছে। কিন্তু আমরা তো ভাগ্যবান নই, আমরা জানি না যে আমাদের আয়ু আর 7 মিনিট আছে কি না, আমাদের হাতে আর একটা দিন সময় আছে কি না, এটা আমরা জানি না। পরীক্ষিত মহারাজ অত্যন্ত সৌভাগ্যবান, তাই তিনি জানতে পেরে গেছিলেন 7 দিন আর ওনার বাকি আছে, আর সেটা জানতে পেরে তিনি ওনার যেটা করণীয় তিনি সেটাই করেছিলেন, যে এই সময় একান্ত প্রয়োজন ভগবানের কথা শ্রবণ কীর্তন করা, আর তাই তিনি ভাগবত কথা শ্রবণ কীর্তনে মনোযোগী হয়েছিলেন। কিন্তু আমরা ভাবছি আমরা অনেক বাঁচবো, অনেক বাঁচবো, সামান সশালকা, আমরা 100 বছর বাঁচার জন্য অনেক কিছু গোছাতে থাকি। সেই জন্য বলা হয়েছে যে সামান সশালকা और খবর নেহি এক পলকা, সামান সশালকা খবর নেহি এক পলকা। আমরা এক মুহূর্তও জানি না যে এরপরে কি হতে চলেছে, জানি না, অথচ আমরা ভাবছি যে আমরা 100 বছর বাঁচবো বলে আমরা এটা গোছাচ্ছি ওটা গোছাচ্ছি যে 100 বছর আমাকে ভালোভাবে থাকতে হবে, খেতে হবে। শুধু 100 বছর না, আমার ছেলেপুলেরা, আমার এরা, আমার আত্মীয় পরিজন, আমার স্ত্রী, আমার স্বামী, আমার এসে সবাই, যত পরিবার পরিজন আছে সবাই, তারাও 100 বছর করে বাঁচবে, তাদেরও জিনিস, তারাও যাতে সুখ স্বাচ্ছন্দ্যে থাকতে পারে সেই ব্যবস্থাও করে যেতে হবে। তো এরকমভাবে আমরা 100 বছরের হিসাবে আমরা এটা ওটা করতে থাকি। সেই জন্য বলা হচ্ছে সামান সশালকা আর খবর নেই এক পলকা।
তো আমাদের তাহলে কি করণীয়? আমাদের কোনো মুহূর্ত, কোনো সময় কখনো খারাপ কাজে অতিবাহিত করা উচিত নয়। কারণ কোন সময় আমরা ভাগ্যবান নই যে আমরা জেনে যাব যে আমাদের কতটুকু সময় আছে, কোন সময় যে আমাদের কাছে মৃত্যু চলে আসবে সেটা আমরা কেউ জানি না। তাই এই ভাগবত কথা গভীর মনোযোগ সহকারে শ্রবণ করা উচিত। তাহলে আমরা কি দেখলাম যে দেবতারাও ফিরে গেলেন, দেবতারাও পেলেন না। তো সপ্তাহব্যাপী ভাগবত কথা আয়োজন করা হয় কেন, এই সম্পর্কে বলা হয়েছে যে আমাদের জীবনের আয়ু কিন্তু ওই 7 দিনের মধ্যেই। কেমন? আমরা 7 দিনের পর 8 দিন আর পাই না। কিসের জন্য? দেখুন, প্রত্যেক দিন শুরু হচ্ছে কেমন? রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, এই 7 দিন। এই 7 দিনের পর 8 দিন আর আছে কি? না, 8 আর নেই, তো 7। সেই জন্য আমাদেরও আয়ু ওই 7 দিনই হিসাব করে নেওয়া হয়েছে। তো সেই জন্য যেহেতু 7 দিনের বাইরে আর কিছু নাই, সেই জন্য সপ্তাহব্যাপী, যেহেতু রবি থেকে শনি পর্যন্ত 7 দিন, তো সপ্তাহব্যাপী ভাগবত সভার আয়োজনের কথা বলা হয়েছে। সপ্তাহব্যাপী ভাগবত পাঠ শ্রবণ করলে বলা হয়েছে যে অবশ্যই আমরা কাল রূপী অজগরের হাত থেকে বাঁচতে পারবো। তো এরপর কি হয়েছিল? এরপর দেখা যায় যে একসময় নারদজি তিনি সনকাদি ঋষির কাছে পৌঁছেছিলেন। কোথায়? বদ্রীনাথ ধামে। তো নারদজি একসময় বদ্রীনাথ ধামে তিনি নারায়ণ নারায়ণ করতে করতে তিনি সেখানে উপস্থিত হয়েছিলেন। আর সেই সময় শ্রী ব্রহ্মার 4 পুত্র চতুঃসন, সনক, সানন্দন, সনক, সনন্দন, সনাতন আর সনত কুমার, এই চতুঃসন, এই চারজন, ওনারা সেখানে বদ্রীনাথ ধামে ওনারা ভগবান শ্রীহরি বিষ্ণুর স্মরণ করছিলেন, ভগবান শ্রীহরি বিষ্ণুকে স্মরণ করছিলেন, গুণকীর্তন করছিলেন। আর সেই সময় নারদ মুনি সেখানে উপস্থিত হয়েছিলেন চতুঃসনের কাছে। সনক, সনন্দন, সনাতন আর সনত কুমার, এই চারজনের নাম মনে রাখতে হবে। সনত, সনন্দন, সনাতন আর সনত কুমার।
এই চারজনে ভগবানের দিব্য নাম স্মরণ কীর্তন করছিলেন। সেই সময়ে নারদজিও ওখানে উপস্থিত হয়েছিলেন। তো নারদজি যে সেখানে উপস্থিত হয়েছেন, নারদমুনিকে অত্যন্ত অত্যন্ত চিন্তাশীল মনে হচ্ছিল, যেন ভীষণ গভীর চিন্তার মধ্যে নারদমুনি রয়েছেন। তো সেই সময় সনকাদি ঋষিরা জিজ্ঞাসা করলেন যে কুতোশ্চিন্তাতুর ভবান, হে নারদজি, আপনাকে এত চিন্তাশীল মনে হচ্ছে কেন? আপনি এত দুঃখী কেন? আপনি তো ভগবানের নাম করে অত্যন্ত আনন্দিত হতে থাকেন। আপনি তো ভগবানের নাম কীর্তন করে অত্যন্ত আনন্দ পেয়ে থাকেন, আপনার আবার চিন্তা কিসের? চিন্তা তো করবে তারা যারা সংসারী ব্যক্তি, সংসারের মায়া মোহের মধ্যে আষ্টেপৃষ্ঠে ঘিরে রয়েছে, তারা চিন্তা করবে। তো আপনি কেন চিন্তা করছেন? এমন মনে হচ্ছে আপনার যেন কোনো অতি মূল্যবান ধনসম্পত্তি হারিয়ে ফেলেছেন, আর সেই অতি মূল্যবান ধনসম্পত্তিকে খোঁজার জন্য আপনি এখান থেকে ছুটে চলেছেন, যেন আপনাকে মনে হচ্ছে খুব চিন্তায় পড়ে গেছেন, যেন খুঁজছেন, আপনি খুঁজে চলেছেন, আপনার কোনো মূল্যবান বস্তু হারিয়ে গেছে সেটা খুঁজছেন। তো আমি তো জানি, ওনারা বলছেন যে আমরা তো জানি যে সাধু সন্তদের ধনসম্পত্তি, জাগতিক ধনসম্পত্তি কোনো কিছু থাকে না। সাধু সন্তদের ধনসম্পত্তি কি? সাধু সন্তদের ধনসম্পত্তি কি বলা হয়েছে? হামারো ধন রাধা শ্রী রাধা শ্রী রাধা, হামারো ধন রাধা শ্রী রাধা শ্রী রাধা, পরম ধন রাধা শ্রী রাধা শ্রী রাধা, হামারো ধন রাধা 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 রাধা, পরম ধন রাধা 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 রাধা, হামারো ধন রাধা শ্রী রাধা শ্রী রাধা। সাধু সন্তদের পরম ধন কি? শ্রীমতী রাধারানীর নাম। এই নামই আমাদেরকে উদ্ধার করে দেবে। এই নামের এত মাহাত্ম্য যা বর্ণনা করলে শেষ হবে না, সঠিকভাবে বর্ণনা করতে আমরা পারবো না। শুধু আমরা রাধে রাধে বলতে থাকবো। সাধু সন্তদের পরম ধন তাহলে কি? শ্রী রাধারানীর নাম। সবাই বলুন রাধে রাধে।